আলোচনা হচ্ছে কিনা আপনাদের ঐক্যবদ্ধ হওয়ার বিষয়ে আগামী নির্বাচনের ব্যাপারে কি আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন প্রত্যাশায় আমরা কি তাহলে ধরে নিচ্ছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী যে সংগঠনগুলো রয়েছে রাজনৈতিক তারা একসাথে দলগুলো একসাথে भई <laughs> लाल দেখি সমস্ত ছাড়া なので、私は。

امري گهراي ونيو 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 گه

আমাদের বাংলাদেশ ইসলামের আমি সহ অন্য অন্য সমাবেশ তারা আঘাত আল্লাহ আজকে আপনার মেহমানদের খুশি হরতায় যেন আমাদের যে ইসলামের পক্ষে দেশের পক্ষে মানবতার পক্ষে আল্লাহ যেন আমাদেরকে ভালো কাজ করার করাতে হবে তারপরে আজকে বাংলাদেশ যাদের মাধ্যমে দেশ চলেছিল আসলে এদের মাধ্যমে আমাদের জাতির যে প্রত্যাশা ছিল যে আশা ছিল সে আশা কিন্তু বাস্তবায়িত হয় আমরা যেন সবাই পরামর্শ দিচ্ছি এই দেশটা যেন সুন্দরভাবে এবং ইসলামের পক্ষে মানবতার পক্ষে কাজ করতে পারি এই তফ এটা বিশেষ করে সকলে দোয়া করবেন এবং আমরাও দোয়া চাই সকলের কাছে এই যে আর মেহমানরা আসছেন আমাদের পক্ষ থেকে আপনার দর্শক আধুন এটা আপনারা আসছেন সেই হিসাবে আপনাদের পক্ষ থেকে শুভেচ্ছা আস্তে আস্তে কথা বল সামনে বক্তব্য রাখবেন ইসলামের তো আমি জ্যেষ্ঠ শিক্ষক রাখবেন আসসালামু আলাইকুম

সমাজ সংবিধানের জামাত ইসলাম সম্মানিত দায়িত্ব সিদ্ধান্ত এবং মিডিয়ার সম্মানিত আল্লাহ তালা শুক্রিয়া শুধু মহান আল্লাহ সন্তুষ্টির আশায় আমাদের এখানে আসা এবং একত্রিত হওয়ার সবাইকে সামনে দেখেই আমরা বলতে চাই যে আমরা শুধু আল্লাহ পরস্পর ভালোবাসি আমাদের এই ভালোবাসা আল্লাহ যেন কবল করে আমাদের দেশে সঠিক কতজন মানুষ আছে বিশাল যেগুলো বিন্দু সময় দেওয়া হয় তার একটা বিলে না কিন্তু আমরা ধারণা করি যে এই সংখ্যাটা আঠারো কোটি কম বেশি হবে এই আঠারো কোটি মনে আদমের মধ্যে শতকরা একশো জনের মধ্যে একানব্বই জন তারা নিজেকে মুসলমান সঙ্গে কিন্তু বাকি যারা আছেন ভিন্ন ভিন্ন ধর্মের তারা উৎসাহ এবং আল্লাহ ভালো জানে কিছু যারা কোনো ধর্মের পর কোনোভাবেই আল্লাহর পর করে ডিমান্ড রাখে না সেই রকম লোক থাকে কিন্তু সব মিলেই আমাদের প্রিয় বাংলাদেশ ইতিমধ্যেই কৃষ বলেছেন স্বাধীনতার একে চুয়ান্ন বছর চলে গিয়েছে দেশ আমরা একটা স্বাধীন দেশ হিসাবে যে মর্যাদায় থাকার কথা আমরা পাই এবং এটার মূল কারণ হলো আমরা সবসময় বলি এটা দুর্নীতি আর একটা দুঃশাসন যেখানে আল্লাহ তালার দেওয়া বিধান থাকবে না দুর্নীতি সেখানে সম্ভব দুঃশাসনও সেখানে দুর্নীতির হাত ধরে আসবে এই দুই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একমাত্র পদ্ধতি আল্লাহর বিধানের উপরে যারা আমরা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি যে এখন পরিবার মানুষ নামাজের বিধান যে আল্লাহর জন্য আমরা মানি সমাজের বিধান সেই যদি আল্লাহকে মানতে হবে যদি আমরা নিজেকে ইমানদার তো নামাজে আল্লাহর বিধান মানতাম সমাজে আবার আল্লাহ বিধান মানতাম তাহলে কিন্তু আল্লাহকে পরিপূর্ণভাবে মানা হবে

আমাদের মনের কামান্না আকাঙ্ক্ষা হচ্ছে তার কথা কায়ন হয়েছে এই জন্যে আমরা সারা দেশ প্রশ্ন আসতে পারে যারা মুসলিম তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে সমস্ত ধর্মের মানুষ তাদের নিরাপত্তা করতে এবং নাগরিক সমস্ত অধিকার তাদের কথা বললেন না তবে হ্যাঁ মুসলমান

সারা দেশবাসীকে আমাদের যারা আমরা ইসলামকে আমরা যেন ধারা করবো এবং মনে রাখবো ইসলামটা শুধু জামাত ইসলামের নাম ইসলামটা শুধু ইসলামী আন্দোলনের নাম ইসলামটা আল্লাহ দিয়েছেন সমস্ত এবং বিশেষভাবে মানব জাতির জন্য সুতরাং মানব জাতির ভিতরে যারাই আছে তারা সকলে এখান থেকে উপকৃত হওয়ার তাদের সুযোগ আছে তবে হ্যাঁ এখান থেকে উপকৃত হতে হলে কম একটা শর্ত অবশ্যই পালন করতে হবে সেটা হচ্ছে আল্লাহকে বয় আল্লাহকে তারা ভয় করবে কেবল তারাই এখান থেকে উপকৃত হবে উপকৃত আমরা আল্লাহর দিতে আল্লাহর ভয়ের ভিত্তিতে একটা সমাজ আমরা দেখতে চাই আমাদের এই সম্মিলনকে আল্লাহ তালা একটা শেষ নয় একটা শুরু হিসাবে প্রভুত করে

সাহায্য করুন যাতে দিনের আলোচক এবং আমি বাংলা বিষয় থেকে বলছি একটু বলতে চাচ্ছি আজকে বাংলা বিষয় বলছি মিলন মালা দিনের কি উদ্দেশ্য

আমি জামাত আমি সমকাল থেকে বলছি আমার নাম মনিরুজ্জামান সংস্কারের কাজ চলছে বিএনপি বলছে নির্বাচন জুন জুলাইয়ের ভিতরে এটা চাচ্ছে আপনারা কি চাচ্ছেন আমাদের এই ভাই পরিষ্কার করে বলেছেন সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন সেটা করে তারপরে নির্বাচন একই কথা আমাদের কিন্তু কোনো কথা নেই স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছেন না জাতীয় নির্বাচনটা আগে চাচ্ছেন আগে সংস্কার হোক না আগে মানে সাবেক সৈর্ব শাসক নামে যে আপনারা আখ্যা দিয়েছেন সেই আওয়ামী লীগ আপনারা কি বলবেন দেশকে অস্থিতিশীল করার জন্য তারা পায়তারা করছে এরকম মন্তব্য আসে আপনি কি বলবেন মন্তব্য করব কেন তারা তো ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে তাদের একটু বলেন সেখানে আপনার দলের পক্ষ থেকে কি বার্তা আছে আপনার বিষয়টাকে কিভাবে কতটুকু সুসম্পর্ক হওয়ার সম্ভাবনা আছে ভারতের ব্যাপারে আপনারা জানতে চেয়েছেন ভারত আমাদের প্রতিবেশী ধরেন যে আপনার আমার ঘর পাশাপাশি আমরা কি বেড়া দিয়ে বসবাস করি না পরস্পরের জন্য পরস্পরের দুয়ার খোলা থাকে না থেকে শুরু করেছে দেওয়া পাওয়া আছে এটি আমাদের প্রজানের কাছে একটা প্রশ্ন আমরা সামনে রমজান দ্রব্য মূল্য কতটা নিয়ন্ত্রণে আছে বলে মনে করেন মানুষ আমাদের দেওয়া দরকার কিনা দেশটা তো দেশটা আমাদের সবার এই জন্য সকলের আন্তরিক প্রয়াসটা এক মোহনায় মিলিত হয়ে অন্তত একটা মহাসাগর তৈরি করো আমাদের একটু জানতে চাই যে সামনের নির্বাচন নিয়ে আপনার ভাবনাটা কি একটু আমাদের বলবেন কিন্তু যেটা আগে যে আমরা আমাদের আমরা আগে পরে সংক্রান্ত পুরষ্কার বলেছি আমাদের ভাই কথা বলেছেন কথা আশারbasicConfigতেই আমরা আসলে আগে থেকে বলে আসছি যে ইসলামের পক্ষে কেন আমরা একটা পক্ষে পাঠাতে বলতে পারি এই প্রচেষ্টা আমাদের আগে পরে চলছে এখনো চলছে আপনারা সবার সহযোগিতা এবং দোয়া চাইছি কারণ তেপ্পান্ন বছরে আমাদেরকে ইসলামপন্থী রাজনৈতিক মাঠে যা আছে বিভিন্ন কৌশল আমাদেরকে তারা দূরে রেখেছে আসলে এখন এই তেপান্ন বছরের পরে পাঁচই আগস্টের পরে আমাদের দেশে যে নতুন স্বাধীনতা আমরা আছে এর মাধ্যমে আশা করি এখন ইসলামের পক্ষের একটা ভালো ক্ষেত্র তৈরি হচ্ছে এই ক্ষেত্রে যদি আমরা সময় উপযোগী ইচ্ছারি করতে না পারি তাহলে এটা আমাদের অকল্যাণ এবং আমরা সবাই যদি একাধিক দেশ গড়ার ব্যাপারে আমরা কাজ করতে পারি বিশেষ করে আমরাও দোকা চাই এবং বিশেষ করে আমরাও দোকা হুজুর আপনি তো ক্রিয়ার পদ্ধতিতে নির্বাচন চাচ্ছেন নির্বাচনের দাবি করেছেন সেই ক্ষেত্রে জামাতের আমির মহোদয় কি একমত দাবির মধ্যে সব কিন্তু আমরা পরামর্শ এটা থেকে বের বিशय বাবা সভাপতি আমি মহাদে আপনাদের দুজনের কাছে প্রশ্ন যে আমরা দীর্ঘদিন যাবত একটা বিষয় জানতে যে জামায়াতে ইসলামীর এবং ইসলামী আন্দোলনের ভিতরে একটি মনোবলের একটা সম্পর্ক আমরা দেখে আসছি সেইখান থেকেই কি উত্তরণ হয়ে গেল নাকি আমরা কি যুগ পথ পথে চলার পথে মানে এই জায়গাটা একটু মন্তব্য আপনাদের দুজনের কাছ থেকে আশা করছি কাজ করে আমি কিছুদিন আগে এক সাংবাদিককে বলছিলাম যে আমাদের উদ্দেশ্য ঢাকা পৌঁছায় রূপ ভিন্নতা থাকতে পারে এখানে ব্যাপারটা চিন্তার ব্যবধান আমরা ইসলামী আদ্র বাংলাদেশ মনে করি যে বাংলাদেশে একশো মিটার বিরানব্বই জনগত মুসলমান বসবাস করি যে দেশের ভিতরে বাস্তবতা হলো ইসলামী নীতি আদর্শটাই পর্বে রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়িত হোক তো এটাই বাস্তবতা কিন্তু আমরা আসলে দেখেছি যে অন্য অন্য যে স্বার্থী মহল রাজনৈতিক তারা কিন্তু নিজেদের স্বার্থে এবং দলের স্বার্থে অনেকাংশে আমাদেরকে ব্যবহার করছে আমাদেরকে সিঁড়ি হিসাবে ব্যবহার করে তারা ক্ষমতার মস্তদে বসছেন ইসলামের পক্ষে তাদের থেকে কোনো ভালো কাজ আমরা লক্ষ্য করি নাই বা তারা জাতির জন্য দেশের জন্য আর ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের চিন্তাটা হলো যে আমরা কারো সেই হব না আমরা পর কাছা হব না আমরা নিজেরাই ইসলামের পক্ষে একটা শক্তি অর্জন করব এবং ইসলামী শক্তি নিয়ে আপনার বাংলাদেশের ক্ষমতার মস্তলে এটা থাকবে এটি চিন্তা বিগত দিনে আমরা দেখেছি যে ওরা আমাদেরকে বারবার ব্যবহার করেছে কিন্তু আমরা ব্যবহারিত হতে চাই না এখন তো আপনারা লক্ষ্য করছেন যে বর্তমানে যে পরিবেশটা চলছে এই পরিবেশে কিন্তু আমরা অনেকটাই কাছাকাছি চলে আসছি আলহামদুলিল্লাহ আবির মহাদের মন্তব্য

你。<noise> <noise> <noise>

महिरबानी